সহিহ বুখারী হাদিস নম্বর 1899 এর মধ্যে বলা হয়েছে, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা জা রমাজানা, যখন রমযান মাস আসে, যখন রমযান মাস আসে তখন জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়। যখন রমযান মাস আসে তখন জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো কি করা হয়? বন্ধ করে দেওয়া হয়। ও সুফিদাতি শায়াতিন, এবং শয়তানদেরকে বন্দী করে রাখা হয়। অত্র হাদিস দ্বারা যেটা স্পষ্ট বোঝা যায় যে যখনই রমযান মাস চলে আসে জান্নাতের সবগুলো দরজা খুলে দেওয়া হয় আর জাহান্নামের সব দরজা বন্ধ করা হয় এবং শয়তানদেরকে বন্দী করা হয়। এবার এখানে হয়তো আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগতে পারে, মাওলানা সাহেব আপনি তো বললেন যে রমযান মাসে জান্নাতের সবগুলো দরজা খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে বন্ধ করা হয়, তাহলে শয়তানকে যখন বন্ধ করে দেওয়া হয় তো রমযান মাসে মানুষ ঝগড়া করে কেন? রমযান মাসে অকথ্য ভাষায় গালিগালাজ করে কেন? রমযান মাসে একে অপরের হত্যা করে কেন? রমযান মাসে মানুষ ফিতনা ফাসাদের মধ্যে জড়িয়ে যায় কেন? শুনুন, এখানে একটু আমার দিকে খেয়াল রাখবেন, ওইদিকে নয়, মূল্যবান কথা বলছি, আমার দিকে এক খেয়ালে চেয়ে থাকবেন। আপনাকে আমি একটি উদাহরণ দিচ্ছি, কোরআন হাদিসের কথা বলছি না, উদাহরণ। এই উদাহরণ দিলে আপনি সহজেই বুঝে যাবেন যে কেন রমযান মাসে মানুষ অকথ্য ভাষায় গালিগালাজ করে, কেন ঝগড়া করে, কেন একে অপরকে হত্যা করে, কেন ফিতনা ফাসাদের মধ্যে জড়িয়ে যায়। উদাহরণ কি? যুবক ছেলেরা যারা আছে, অনেক সময় দেখা যায় যে তারা ফুটবল খেলে, খেলে না খেলে না? ফুটবল খেলে না খেলে না? ফুটবল খেলে, পায়ের বল যেটা, সে পায়েরই বল হোক অথবা ভলিবল হোক। আচ্ছা, যারা খেলে ওই বলটাকে কি প্রতিদিন হাওয়া করতে হয়? বলুন, প্রতিদিন হাওয়া করতে হয়? প্রতিদিন হাওয়া করতে হয় না। একবার যদি তাকে হাওয়া করা হয় তাহলে একবার হাওয়া করার ফলে দুই দিকে প্লেয়ার রয়েছে, একদিকে 11টা আর একদিকে 11টা, 11 দুগুণে 22টা প্লেয়ার খেলবে, সেই বলটাকে লাথি মারবে, এই দিক থেকে ওই দিক, ওদিক থেকে এই দিক, এত জোরে জোরে মারবে সেই বলটাকে। সেই বলটা কতদিন ধরে খেলবে? কমপক্ষে 10 দিন 15 দিন পর্যন্ত তাকে আর হাওয়া করা লাগবে না, পাম্প করা লাগবে না। লাগবে? লাগবে? লাগবে না।
তার মানে একবার ওই বলটাকে পাম্প করে দিলে, হাওয়া করে দিলে 22টা প্লেয়ারে যেমন 15 দিন পর্যন্ত তাকে খেলাধুলা করে, তেমনই মনে রাখবেন শয়তান আপনাকে 11 মাস ধরে পাম্প করে রেখেছে, শয়তান 11 মাস ধরে আপনাকে হাওয়া করে রেখেছে, শয়তান 11 মাস ধরে তার ক্ষমতা আপনার উপরে চালিয়ে রেখেছে। তাই এই মাসে শয়তানকে বন্ধ করে রাখা হলেও শয়তানের প্রয়োজন নেই এই মাসে আপনাকে অন্যায় পথে নিয়ে যাওয়ার। কেন? তার একটা ক্ষমতা আপনার উপর কাজ করছে। শয়তানের যে পাওয়ার, শয়তানের যে ক্ষমতা, 11 মাসের ক্ষমতা আপনার উপর আছে। এক মাস যদি তাকে বন্ধ করে রাখা হয় তবুও আপনি সেই অন্যায় কাজ থেকে বেঁচে থাকতে পারবেন না। তাই আপনি এই রমযান মাসে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, তাই এই রমযান মাসে একে অপরকে হত্যা করে, তাই এই রমযান মাসে একে অপরের সঙ্গে গালিগালাজ করে, ঝগড়াঝাটি করে। আশা করি বুঝাতে পেরেছি।